আমি আজকে ইলেভেনে সেই সব ছাত্রছাত্রীদের কাছে এসে ছাত্রছাত্রীদের সম্পর্কে বলতে চাইছি যারা সাইকোলজি নিয়েছো, কারণ আমি আজকে সাইকোলজি সাবজেক্টটা নিয়ে তোমাদের কাছে উপস্থিত হয়েছি। আমার আগের ভিডিও যদি দেখে থাকো, সেখানে দেখবে তোমরা কোন কোন সাবজেক্ট নেবে সেই সম্পর্কে একটা কনসেপ্ট আমি ছোট করে তোমাদের সব সাবজেক্টে দিয়েছিলাম, সেখানেও সাইকোলজি সম্পর্কে একটু বলা ছিল। কিন্তু আজ আমি তোমাদের এতদিনে যেহেতু নেওয়া হয়ে গেছে, আজ আমি তোমাদের এই সাবজেক্টটার ভেতর ঢুকছি এবং সাবজেক্টটার সিলেবাস যেটা আছে সেটা তোমাদের কাছে বই যদি কিনে থাকো পেয়ে এসে গেছে হয়তো, বইয়ের মধ্যে থাকবে বা নেটে তোমরা পেয়ে যাবে। কারণ সাইকোলজির সিলেবাসটা অনেক বড় বলে আমি আর এখন এখানে আলোচনা করছি না। আমি শুধু তোমাদের বলে রাখি, ইউনিট ওয়ানে রয়েছে what is psychology, definition of psychology, এগুলো রয়েছে। আমি আজকে তোমাদের what is psychology সম্পর্কে আলোচনা করব, অর্থাৎ মনোবিদ্যা বলতে কি বোঝো। তোমরা মনোবিদ্যা বলতে কি বোঝো এটা নিয়ে আমি তোমাদের আগের দিন বলেছিলাম যে মানুষের যখন কৌতূহলী মানুষের নানান প্রশ্ন মনে ভিড় করলো, তখন মানুষের ইচ্ছে হলো যে আমার মন কি, মন নিয়েও তা জানতে ইচ্ছে করলো। মন কি, মনের মধ্যে কখনো ইচ্ছা হয়, কখনো ভালো লাগে, কখনো ভালো লাগে না, কেন এগুলো হয়, এইসব প্রশ্নের উত্তর দেওয়ার জন্য উত্তর কিন্তু তখন মানুষ পায়নি। পরবর্তীকালে যখন আমাদের নবজাগরণের যুগ এলো, তখন আমাদের একসঙ্গে বিভিন্ন মহামনীষী, বিভিন্ন মনোবিদ, বিভিন্ন দার্শনিক কে আবির্ভাব ঘটলো একই সঙ্গে। আমি তোমাদের আগের ভিডিও বলেছিলাম যে একজন দার্শনিকের মুখ থেকে হঠাৎ কৌতূহলী মানুষের চোখ দেখে মনে হয়েছিল বিস্ময় থেকে দর্শনের উৎপত্তি, এবং সেই মানুষের মনেই যখন এখন মন নিয়ে নানান প্রশ্ন উঠলো, তখন মানুষের ইচ্ছে হলো যে মন কি, মন নিয়ে যখন নানান প্রশ্ন তখন উঠলো, তখন সেই সমস্ত প্রশ্ন উত্তর দেওয়ার জন্য একটা পৃথক সাবজেক্ট সৃষ্টি হলো, যেটার নাম হলো সাইকোলজি। বিভিন্ন মনোবিদদের আবির্ভাব ঘটলো, তারা তাদের এইসব প্রশ্নের উত্তর দেওয়ার জন্য এই সাবজেক্টটা তৈরি করলো এবং সাবজেক্টটার মধ্যে বিভিন্ন প্রশ্নের উত্তর দেওয়া, প্রশ্নগুলোর উত্তর আমরা পেয়ে যাই। ফলে মনোবিদ্যা বলতে কী বোঝো এতে বলতে গেলে আমরা এক কথায় সাধারণভাবে হয়তো তোমরা আজ থেকে বা যারা পড়ছো তারা সাইকোলজি স্টুডেন্ট হচ্ছ, তারা হয়তো বলবে মনোবিদ্যা হলো এমন একটা বিজ্ঞান যা বা জ্ঞানের শাখা যা মন নিয়ে আলোচনা করে, অর্থাৎ মনের বিজ্ঞানসম্মত আলোচনাই হলো মনোবিদ্যা। কিন্তু মনোবিদরা কিন্তু তারা তাদের দৃষ্টিভঙ্গি থেকে মনোবিদ্যাকে একটু পৃথকভাবে আলোচনা করেছেন। যেমন মনোবিদ স্টাউট বলেছেন যে মনোবিজ্ঞান হলো এমন বিজ্ঞান যা মন নিয়ে বা যেসব ঘটনা মনে ঘটে তাই নিয়ে আলোচনা করে। কিন্তু আমাদের মনে সেই প্রশ্ন থেকেই যাচ্ছে, মন কি? চট করে আমরা মন কি উত্তর দিতে পারবো না, এটা দেওয়া খুব কঠিন। মন কোনো ইন্দ্রিয়গ্রাহ্য বস্তু নয়। বহি প্রত্যক্ষণের সাহায্যে আমরা যেভাবে বাইরের জগতের বিভিন্ন বস্তুকে প্রত্যক্ষ করি, পঞ্চ ইন্দ্রিয়ের জ্ঞানেন্দ্রিয়ের সাহায্যে মনকে কিন্তু আমরা সেভাবে জানতে পারি না। তাহলে তোমার মনে প্রশ্ন জাগতে পারে, মনকে আমরা কিভাবে জানি? মনকে আমরা কিভাবে জানি সেটা তিনটে বৃত্তির মাধ্যমে আমরা মনকে জানি: চিন্তন, অনুভূতি, ইচ্ছা। মনের যে কোনো ক্রিয়াই এই তিন শ্রেণীর অন্তর্ভুক্ত, যেমন সংবেদন, প্রত্যক্ষণ, স্মৃতি, কল্পনা, অবধারণ প্রভৃতি হলো চিন্তন প্রক্রিয়ার অন্তর্ভুক্ত। প্রতিবদ্ধ, ভাবজ, স্বতঃস্ফূর্ত প্রভৃতি হলো অনৈচ্ছিক ক্রিয়ার অন্তর্ভুক্ত। কামনা, ইচ্ছা, অভিপ্রায়, সংকল্প, মনোযোগ এগুলো ঐচ্ছিক ক্রিয়ার অন্তর্ভুক্ত। সুখ, দুঃখ, ভয়, বেদনা, ভালোবাসা, আনন্দ, বিষাদ এগুলো হচ্ছে অনুভূতির অন্তর্ভুক্ত। এইভাবে আমরা সাধারণত মনকে জানতে পারি এবং এই প্রকাশগুলো দেখলে আমরা মন সম্পর্কে জানতে পারি। আর একটা কথা হচ্ছে, আমাদের আচরণের ওপর আমাদের মানসিক ক্রিয়া অনেকখানি নির্ভর করে। আমার আচরণ যেরম বিহেভ করবে, আমার মনটাও কিন্তু সেই দিকেই যাবে। আমি যদি খুব আনন্দ সহকারে আমি যদি মানে খুব হাসতে হাসতে যদি আমি কারোর সঙ্গে কথা বলি, তাহলে আমরা বুঝবো সে খুব আনন্দে আছে। কেউ যদি কাঁদতে কাঁদতে কারোর সাথে কথা বলে, তাহলে আমি বুঝবো সে দুঃখের, তার হয়তো কিছু হয়েছে। তোমাদের আচরণের সঙ্গে তোমাদের মনের ক্রিয়া অনেকখানি নির্ভরশীল এবং আচরণ তুমি যেরম করবে তোমার মনটাও কিন্তু সেই দিকে যাচ্ছে আমি বুঝতে পারবো আমরা। কাজে প্রকৃতপক্ষে মন সম্বন্ধে জানতে হলে, মনের বিভিন্ন ক্রিয়া সম্পর্কে জানতে হলে ব্যক্তির বাহ্যিক আচরণকে আগে আমাকে পর্যবেক্ষণ করতে হবে। মনকে প্রত্যক্ষভাবে জানা যায় না। বা মানুষের বিভিন্ন ধরনের আচরণ পর্যবেক্ষণ ও বিশ্লেষণ করে আমরা মনের বিভিন্ন মন সম্পর্কে জানতে পারি বা একটা সিদ্ধান্ত নিতে পারি। আচরণ পর্যবেক্ষণ করে আমরা রাগ, ভালোবাসা, ঈর্ষা প্রভৃতি সম্পর্কেও আমরা সিদ্ধান্ত নিতে পারি। কাজেই মন সম্পর্কে জানার বিষয়টি আচরণের উপর নির্ভরশীল। তাই আধুনিক যুগে আচরণের বিজ্ঞান বা আচরণ অনুশীলনকারী বিজ্ঞান হিসেবে মনোবিজ্ঞান পরিচিত। মনোবিজ্ঞানের সংজ্ঞা এক কথায় দেওয়া যায় না। অ্যারিস্টটল তার দি অ্যানিমা নামক গ্রন্থে মনোবিজ্ঞানকে প্রথম বিজ্ঞান বলে অভিহিত করেছেন। আর পরবর্তীকালে আরও অনেক মনোবিজ্ঞানী বিভিন্ন সংজ্ঞা দিয়েছেন। আমরা সবকটা সংজ্ঞাই দেখব। আজকে আমি শুধু তোমাদের বলবো মনোবিদ্যা কি। মনোবিদ্যা হলো আত্মা সম্পর্কিত বিজ্ঞান। মনোবিদ্যার ইংরেজি প্রতিশব্দ তোমরা জানো সাইকোলজি। গ্রিক শব্দ সাইকিক এবং লোগস শব্দ থেকে এটা এসেছে। সাইকিক কথার অর্থ হলো সোল বা আত্মা, PSYCHE psychic. আর লোগোস কথার অর্থ হলো সায়েন্স বা বিজ্ঞান। সুতরাং ইংরেজি ফিলোসফি সরি ফিলোসফি বলছি, অর্থাৎ ইংরেজি সাইকোলজি কথাটি অর্থ দাঁড়ায় বা ব্যুৎপত্তিগত অর্থ দাঁড়ায় আত্মা সম্পর্কীয় বিজ্ঞান বা সায়েন্স is soul. মনোবিদ মাহির বলে একজন আছেন, তিনি বলেছেন মনোবিদ্যা হলো দর্শনের সেই শাখা যা মানুষের মন বা আত্মা নিয়ে আলোচনা করে। কিন্তু মনোবিদ্যার এই সংজ্ঞা কিন্তু সন্তোষজনক নয়। মনোবিদ্যার আরও সংজ্ঞা আছে। মনোবিদ্যা হলো মন সম্পর্ক বিজ্ঞান বা psychology is the science of the mind, এটা বলেছেন হবডিং। মনোবিদ্যা হলো চেতন সম্বন্ধে বিজ্ঞান, psychology is the science of consciousness. আবার কেউ কেউ বলেছেন মনোবিদ্যা হলো মানুষের আচরণ সম্বন্ধে বিজ্ঞান, psychology is the science of human behaviour. আবার কেউ কেউ বলেছেন মনোবিদ্যা হলো জীবের আচরণ সম্বন্ধীয় বিজ্ঞান বা psychology is the positive science of the behaviour of living things, এটা ম্যাকডুগাল বলেছেন। ফলে আমরা মনোবিদ্যা সম্পর্কে অনেক কিছু জানতে পারলাম, কিন্তু এই সংজ্ঞাগুলোকে একত্রিত করে আমরা মনোবিদ্যার একটা স্বয়ংসম্পূর্ণ সংজ্ঞা পেতে পারি যে মনোবিদ্যা হলো জীবের আচরণ সম্বন্ধীয় বিষয়নিষ্ঠ বিজ্ঞান, যা জীবের আচরণের ভিত্তিতে মানসিক প্রক্রিয়ার বিশ্লেষণ, শ্রেণীবিভাগ, গতি প্রকৃতি, নিয়ম, কারণ ও পরিণাম নির্ণয় ও ব্যাখ্যা করে এবং মানসিক প্রক্রিয়ার সঙ্গে সংযুক্ত যে দেহগত প্রক্রিয়া সেগুলি বর্ণনা করে, তাকেই আমরা মনোবিদ্যা বলবো। আজকের ভিডিওতে আমি মনোবিদ্যা সম্পর্কে একটু তোমাদের ইন্ট্রোডাকশান দিলাম। পরবর্তী ভিডিওতে আমি আবার কিছু শর্ট প্রশ্ন এবং আরও কিছু কনসেপ্ট নিয়ে আমি তোমাদের কাছে আসব। যারা নতুন এই চ্যানেলে তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর নিত্য নতুন ভিডিও পেতে গেলে সাবজেক্টটাকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। তোমার নতুন নতুন বন্ধু যারা আছে তাদের কাছে শেয়ার করে দেবে। এবং আমার অনলাইন অফলাইন দুটো ক্লাসই শুরু হচ্ছে, যারা করতে চাও আমার সঙ্গে যোগাযোগ করবে। আমার কমেন্ট বক্সে নাম্বার দেওয়া থাকবে, কমেন্ট বক্স সরি আমার ডেসক্রিপশন বক্সে নম্বর দেওয়া থাকবে, সেইখানে তোমরা নাম্বার দেখে আমাকে কল করবে বা কারোর কোনো যদি বক্তব্য থাকে কমেন্টে অবশ্যই লিখবে, তোমাদের সেই প্রশ্নের উত্তর আমি দেবার চেষ্টা করব। আর ভিডিওটা দেখতে থাকো, অনেক নতুন নতুন তথ্য পাবে। তোমাদের পরীক্ষা সেপ্টেম্বরে 8 তারিখে ডেট দিয়ে দিয়েছে, ফলে আর বেশি সময়ও নেই। ফলে স্কুলে কখন খুলবে সেই আশায় বসে থাকলে হবে না, তোমরা নিজেরা পড়ো। আর তোমরা নিশ্চয়ই জানো যে 40 নম্বরের পরীক্ষাটা আমাদের এমসিকিউ হবে, শুধু এমসিকিউ নয়, fill in the blanks, matching, statement matching, তারপরে তোমাদের রিঅ্যারেঞ্জ, ট্রু ফলস, সব কিছু মিলিয়ে মিশিয়ে আসবে। ফলে খুব যে সোজা মনে করবে এমসিকিউ পড়ার দরকার নেই তা কিন্তু নয়। আমাদের ব্রড কোশ্চেনের থেকে এমসিকিউ কিন্তু বেশি টাফ আমাদের কাছে। আমাদের কনসেপ্ট যদি ক্লিয়ার না হয় আমরা কিন্তু এমসিকিউ পারবো না, সেটা তোমরা পরীক্ষা দিয়েই বুঝতে পারবে। অতএব প্রথম থেকে ভালোভাবে পড়া শুরু করে দাও, তাহলে তোমরা আশা করি ভালো নম্বর পাবে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।